সবাইকে টাটা দাও। হাই আন্টিরা, আমি মানহা। কি খাও এটা দেখাও একটু। দেখো মানহা কি খায়। মজা। ওলি বাবা লে, টা টা টা, বাই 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 বাই। হ্যাঁ। ওমাই, তুমি কি তাদের মারছো? তারা তোমার আন্টি হবে না? পা দেখাইও না, পচা বলবে, বলবে মানহা আমাদের পা দেখাচ্ছে। ছি। আচ্ছা আমি আচ্ছা, তোমার ফিলিং কেমন? বলো, তুমি কি খাচ্ছ দেখাও একটু, সবাইকে একটু দেখাও কি খাচ্ছ তুমি। এই পাশে মোবাইল পাশে দেখো, এখানে দেখো, এই যে মোবাইলে দেখো। হুম করে খাচ্ছ। ফের আম্মুকে খাওয়াইতে হয়। সবাইকে দিচ্ছে মানহা। খাও। তুমি খাও, আমি খাবো না। হুম।